তমলুকের দাঁড়িবেড়া আদর্শ বিদ্যালয়ে দুশো আঠারো নম্বর বুথে সিপিআইএম এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ। ঘটনাস্থলে পৌঁছে সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় জানতে চাইলে প্রিসাইডিং অফিসার এবং সেক্টর অফিসার ওকে অপরের দিকে আঙুল তোলে। অবশেষে নিজে সই করে এজেন্টকে বসান তিনি।
কোন এক প্রিসাইডিং অফিসার সে বলেছে সিগনেচার ম্যাচ করেনি, এখন আসে বিড়বিড় বিড়বিড় করে নিচ্ছে, বলছে ইয়ে বের করে দিয়েছে সেক্টর অফিসার। ওই অমল কৈলাস সুইতে গোটা লোকসভা জুড়ে ভোট হচ্ছে, গোটা লোকসভা জুড়ে ভোট হচ্ছে।
অমল কুইলা সইটা নাকি ম্যাচ করছে না, কোথাও বাঁকা আছে, কোথাও টেরা আছে, উনি বুঝছেন সেটা ভালো করে। সেই জন্য সকালবেলা বসানোর পরেই যে উনি সব সই করার পরে ওনাকে বুথ থেকে বের করে দেওয়া হয়েছিল। তারপরে আমরা বারবার সেক্টর অফিসারকে জানিয়েছি, সব জায়গায় জানিয়েছি, কিন্তু কোথাও থেকে কোনো ভালো রিপ্লাই আসেনি।
তমলুকের পতিখালী বিদ্যালয় একশো বাহাত্তর নম্বর বুথেও সিপিআইএম এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ। বুথে পৌঁছান সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়। অভিযোগ শাসক দলের বিরুদ্ধে।
দুশো মিটারের মধ্যে সেখানে আমি আসার সময় জমায়েত দেখেছি, আমি সেটা এদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু সকালবেলা আমার এজেন্ট যখন এসছে সেই এজেন্টকে বসতে দেয়।
ষষ্ঠ দফা ভোটে তমলুক লোকসভার প্রাথমিক বিভাগ দেভোগ হাই স্কুল একশো আটানব্বই এবং একশো নিরানব্বই বুথ পরিদর্শনে যান সায়ন বন্দ্যোপাধ্যায়। তমলুক লোকসভার দুশো সাতাশ এবং দুশো আঠাশ নম্বর বুথে সিপিআইএম এজেন্টকে অপহরণ এবং মারধরের অভিযোগ ওঠে। অভিযোগের তীরে তৃণমূল কংগ্রেস। অবশেষে সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় বুথে এজেন্ট বসে।
সকালবেলায় দুজন এজেন্টকে কিডন্যাপ করেছে ঢোকার সময়তে।
কোথায় এটা?
হলদিয়ায় দুশো সাতাশ দুশো আঠাশ নম্বর বুথ, তৃণমূল কংগ্রেস।
কারা করেছে বলে অভিযোগ?
একজন এজেন্ট ঢুকছিল, তাকে মেরে ঘরে পাঠিয়ে দিয়েছে, তাকে ঘর থেকে তুলে এনে এজেন্ট করিয়েছি। বাইরে থেকে যারা এসছেন তারা বাংলা বোঝেন না, তারা হিন্দিভাষী, তাদের সাথে কমিউনিকেশনে অসুবিধা, তারা শুধুমাত্র বুথের ভেতরটা দেখছেন, বুথের বাইরে তো কিছু হচ্ছে কি তারা আর কিছু দেখতে পাচ্ছে না। তাই জন্য তারা এসে বলছে একজন মহিলাকে মারছে ধরছে, হতে পারে।
প্রশ্ন উঠছে যে এজেন্ট কেন বসতে দেওয়া হচ্ছে না, বিভিন্ন জায়গায় সামলাচ্ছেন সায়ন বন্দ্যোপাধ্যায়। আরো সময় রয়েছে, সেই সময়ে আরো কত অশান্তি, আদতে অশান্তি হয় নাকি শান্তিপূর্ণ নির্বাচন হয়, সেটাই এখন দেখার বিষয়। ক্যামেরায় নিখিল দাসের সাথে অভিরূপা হাজরা, calcutta news.